আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গল্পটা হচ্ছে মহিষ চুরি করা নিয়ে। একটা মহিষ চুরি করতে নাকি তিনজন চোর লাগে। প্রথম চোর মহিষের গলার ঘন্টা খুলে বাজাতে বাজাতে উত্তর দিকে রওনা হয়, আর দ্বিতীয় চোর মহিষ নিয়ে গ্রামের দক্ষিণ দিকে হাঁটতে থাকে, আর তৃতীয় চোর ভালো মানুষ সেজে গ্রামের মানুষদের সাথে মিশে যায়। তো ভালো মানুষ সাজা যেই তৃতীয় চোর, সে মানুষকে পরামর্শ দেয়, ঘন্টার শব্দ যেদিক থেকে আসছে মহিষ নিয়ে চোর ওই দিকেই গেছে। বাজনা প্রিয় গ্রামবাসীও ঘন্টার শব্দের দিকে হাঁটতে থাকে। ঘন্টা নিয়ে যাওয়া প্রথম চোর নিরাপদ দূরত্বে গিয়ে ঘন্টা ফেলে দিয়ে অন্ধকারে মিশে যায়। গ্রামবাসীও ঘন্টা খুঁজে পেয়ে ঘন্টা নিয়েই মশগুল থাকে, আর দ্বিতীয় চোর মহিষ নিয়ে নিরাপদে চলে যায়। আর ভদ্র মানুষরূপী তৃতীয় চোরকে কিছুক্ষণ পর আর খুঁজে পাওয়া যায় না। এই গল্পটার সাথে আমাদের বর্তমানের বাংলাদেশের প্রেক্ষাপটটা কিছুটা মিলে যায়। দেশের যে কোনো ইস্যুতে আমাদের মিডিয়াগুলো প্রথমে ঘন্টা বাজিয়ে বাজিয়ে একদিকে যেতে যেতে হঠাৎ করে মিলিয়ে যায়, আর সুশীল সমাজের পরামর্শে দেশবাসী ঘন্টার শব্দের দিকে হাঁটতে থাকে। আর এদিকে ঘটনার মূল নায়ক ঘটনা ঘটিয়ে নিরাপদ দূরত্বে প্রস্থান করে। মিডিয়াও এক সময় থেমে যায়, তখন দেশবাসী কুড়িয়ে পাওয়া সেই ঘন্টা নিয়ে বাজাতে থাকে। বুঝতে পারছেন তো?